দেশের লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে তিনি গান গেয়ে মানুষের মন জয় করছেন তবে তাকে নিয়ে বিতর্কও কম হয়নি আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্য হয়েছেন এরপর দলটির মনোনয়ন পেয়ে সরাসরি নির্বাচনেও অংশগ্রহণ করেছেন জিতেছেন তবে আওয়ামী লীগের পতনের সঙ্গে সঙ্গে মমতাজো যেন উধাও কোনো খোঁজ খবর নেই গানের কোনো অনুষ্ঠানেও দেখা যাচ্ছে না তাকে এই ভিডিও দেখে নেতিজেররা মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন কেউ মমতাজকে শ্রম ও মেধার জোরে শূন্য থেকে সাফল্যের চূড়ায় ওঠার উদাহরণ হিসেবে দেখছেন আবার কেউ সমালোচনায় মুখর হয়েছেন অনেকেই তাকে ভোট জোর সৈনাচারের দোষর ও পালিয়ে যাওয়া আবার সৈনিক বলে মন্তব্য করছেন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই তাকে প্রকাশে দেখা যায়নি তাই অনেকেই জানতে চাইছেন মানিকগঞ্জ সিংগাইয়ের মানিকগঞ্জ দুই আসনের এই সাবেক সংসদ সদস্য বর্তমানে কোথায় আছেন গ্রামবাসীর মতে ছাত্র জনতার আন্দোলনের মুখে শাসক হাসিনা দেশ ছাড়ার পর থেকেই মমতাজ বেগমের কোনো খোঁজ মিলছে না কখনো শোনা যায় তিনি দেশে আছেন আবার কখনো খবর আসে যে তিনি বিদেশে পাড়ি জমিয়েছেন শিল্পীর ঘনিষ্ঠ কয়েকটি সূত্র জানিয়েছে বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থান করছেন তবে কিছু বিশ্বস্ত সূত্রের দাবি মমতাজ এখনো ঢাকাতেই আছেন এবং তার সাবেক এক স্বামীর মেয়ের বাসায় রয়েছেন উল্লেখ্য মমতাজ বেগম দু সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সদস্য মনোনীত হন এরপর দু সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তবে দু হাজার সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসনে পরাজিত হন পাশের আশেপাশে সবাইকে বলছে যে শেখ হাসিনা যে কাজ করছেন এই কাজের বিনিময়ে নৌকাতে যদি আগামীতে ভোট না দেন তাহলে শাড়ি গয়না না চায় না বাপের বাড়ি চলে যাবো গুসা করে দেখি কে